ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে চিন্তা আয়ুকে গ্রাস করি এবং লোভ ও অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে জয় রাধে কৃষ্ণ ওম নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ নয় এপ্রিল দু আজকের বাংলার তারিখ হচ্ছে ছাব্বিশে চৈত্র চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার বুধবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নম শিবায় অথবা জয় রাধে রাধে লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই মহাদেবকে স্মরণ করে চলুন জীবনে উন্নতি সাধন করে উঠতে পারবেন আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র মঘা আজকের করণ বপ এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ হচ্ছে গণ্ডযোগ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে দুই মিনিট ও একান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিট ও সতেরো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে উনচল্লিশ মিনিট ও ঊনষাট সেকেন্ডে আজকের চন্দ্রাস্তের সময় ভোর রাত্রি চারটা বেজে তেত্রিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ও পঁচিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়েই কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের দিনের শুভ সময় নেই যেহেতু আজকে কোনো রকম শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই তাই আপনারা চাইলে অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলেই সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমঃ শ্রী ভাই কালপুরুষের রাশি চক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে বর্তমান সময়ে প্রথম ঘরেই কিন্তু মঙ্গলের একটা শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে এর ফলে অবশ্যই আপনারা বেশ কয়েকটা দিন ধরে আপনাদের সম্পর্কের দিক থেকে বিভিন্ন সমস্যাগুলিকে কিন্তু মিটিয়ে উঠতে পারবেন শুক্রের শুভ গোচর রয়েছে এর কারণে যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একটা স্বাচ্ছন্দ্যতা বজায় রেখে চলতে পারবেন বোধের পরিবর্তন রয়েছে তবে শিক্ষাক্ষেত্রে সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে এই ক্ষেত্রে শিক্ষার্থীরা একটু সাবধান থাকার চেষ্টা করবেন জীবনে অনেক রকম উত্থান পতন কিন্তু দেখা দিতে পারে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির গোচর পরিপূর্ণ জায়গায় থাকার কারণে আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে তবে মানসিক পরিস্থিতি কিছুটা হলেও দুর্বল থাকতে পারে সামান্য কাজকর্ম করতে গিয়ে আপনারা ভেঙে পড়তে পারেন তবে অবশ্যই শুক্র কিন্তু সেই জায়গাটা পূরণ করার চেষ্টা করবে আপনাদের রাশি সাপেক্ষে দেখা যাচ্ছে যে রাহু কেতু যথেষ্ট পরিমাণে পরিপূর্ণ জায়গা রয়েছে এর কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা সমস্যা থাকছে না প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারি বিশেষ করে পূর্বে করা কোনো ভুল কাজের জন্য এক প্রকার সংশয় আপনাদের মনে কাজ করবে এবং সেই বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করতে গিয়ে কিন্তু কোনো বড় কাজে ব্যাঘাত ঘটতে পারি অবশ্যই প্রথম থেকে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলুন আবেগের বসে কাজকর্ম করতে গেলে আজকে খুব বড় বিপদ ঘটে যেতে পারে কিংবা হটকারিতা করতে গেলেও কিন্তু সমস্যা বাড়তে পারে বাড়তি কথা অশান্তি বাড়াবে তাই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন অযথা অতিরিক্ত কথা আপনার বিপদের কারণ হতে পারে প্রতিবেশীদের সঙ্গে অযথা বিবাদে যাবেন না কারণ আজকে দুপুরের পরে পাড়া প্রতিবেশী কিংবা আপনার কাছের কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে সামান্য বিষয়ে অনেক বড় কোনো অশান্তির সৃষ্টি হতে পারে যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে আপনাদের জন্য আজকে কিছু ভালো সুযোগ আসতে পারে আজকের দিনে বিশেষ করে সন্ধ্যার সময়ে আপনারা বন্ধু বান্ধবদের সঙ্গে যথেষ্ট সময় অতিবাহিত করবেন নতুন কোন বন্ধুর জন্য আনন্দ লাভ রয়েছে নিজের জীবন সঙ্গিনীর কোনো কাজের জন্য অশান্তি বাড়তে পারে আবার কিছু ক্ষেত্রে আপনার জীবন সঙ্গিনী কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে অবশ্যই আপনারা নিজেদের মধ্যে ঠিকঠাক মানিয়ে নেওয়ার চেষ্টা করুন শিক্ষা ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন বিশেষ করে যারা সর্বদা পড়াশোনার মধ্যে থাকেন তাদের কিছু শুভ পরিবর্তন আজকে ঘটতে চলেছে দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান কিন্তু আজকে ঘটতে পারে ব্যবসার ব্যাপারে ভালো চাপ বাড়বে তবে ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতিটাও কিন্তু বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে বাড়িতে বিভিন্ন অতিথির আনাগোনা বাড়তে পারে আপনার থেকে বয়সে ছোট কোন ব্যক্তির কাছ থেকে উপকার নিতে পারেন এবং অনেকেই কিন্তু আপনাকে যথেষ্ট আজকে সহযোগিতা করবে বিশেষ করে আপনার বাকপটুকতা এবং সুন্দর ব্যবহারের দ্বারা অনেকের কাছ থেকেই কিন্তু যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন শত্রুপক্ষের মন জয় করতেও সক্ষম হবেন আজকের দিনে পেটের বিভিন্ন সমস্যা কিংবা সুগারের সমস্যা কিছুটা হলেও বাড়তে চলেছে সেদিক থেকে স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এছাড়াও কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগতে পারে এমনকি রক্তক্ষরণ আজকে যথেষ্ট পরিমাণে হতে পারে অবশ্যই আপনারা প্রথম থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলুন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হবে তবে কিছু ক্ষেত্রে সন্তানদের কারণেই সামাজিক সুনাম কিন্তু বাড়তে চলেছে আইনি সমস্যা থেকে মুক্তি লাভ করবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো রকম কোটকাচ리에 সম্পর্কিত মামলায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে আপনাদের জানিয়ে রাখি বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির যে গোচর শুভ প্রভাব যে লক্ষ্য করা যাচ্ছে যার কারণে আপনাদের আর্থিক পরিস্থিতি কিন্তু কম বেশি মজবুত থাকতে চলেছে অর্থ আয় ব্যয় এবং সঞ্চয় এই তিনটির মধ্যেই কিন্তু খুব সুন্দর সমতা বজায় থাকবে যার কারণে আপনাদের আর্থিক পরিস্থিতির দিক থেকে কিন্তু খুব একটা সমস্যা হবে না যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ঋণের রুবে রয়েছেন সেই ঋণ সমস্ত পরিশোধ করতে সক্ষম হবেন পাওনা আদায়ের ক্ষেত্রেও কিন্তু আজকে খুব একটা সমস্যা হবে না নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের সময়টা একটি বিশেষ দিন অর্থাৎ আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে আজকের দিনে যদি আপনারা তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করেন সেক্ষেত্রে সমস্যা বাড়তে পারে প্রত্যেকটা কাজ স্থিরতা বজায় রেখে করুন না রাস্তাঘাটে আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে সাবধান থাকুন যারা বেরোজগার জাতক এবং জাতিগার ওছানা তাদের জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে নতুন কাজের ক্ষেত্রে আপনারা অগ্রগতি করতে পারবেন আপনাদের পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা হতে পারে তার কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদের উপর আসার সম্ভাবনা রয়েছে যারা রাজনৈতিক নেতা বা নেত্রী রয়েছেন তাদের জন্য সময়টা আজকে খুব একটা ভালো হবে না অবশ্যই আপনারা সাবধান থাকুন প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা ওম লক্ষ্মী গণেশায় নম লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা বারো শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে রুবি সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ